সৎ বালকের পুরস্কার। এক গ্রামে রতন নামে এক সৎ ও বিনয়ী ছেলে থাকত। রতনের পরিবার ছিল খুব গরিব, কিন্তু সে কখনো মিথ্যা বলতো না বা অন্যের ক্ষতি করতো না। গ্রামবাসী তার সততা ও সরলতার জন্য তাকে খুব ভালোবাসত। একদিন রতন জঙ্গলে গিয়ে কাঠ কুড়াচ্ছিল। হঠাৎ সে একটি বস্তা দেখতে পেল। বস্তাটি খুলে দেখে সেখানে সোনার কয়েনে ভরা। এত সোনা দেখে রতনের চোখ বড় বড় হয়ে গেল। তবে সে ভাবল, এটা নিশ্চয়ই কারো হারানো সম্পদ, এটা আমার নয়। রতন সঙ্গে সঙ্গে বস্তাটি গ্রামের প্রধানের কাছে নিয়ে গেল। প্রধান সব শুনে বললেন, রতন, তুমি খুবই সৎ। তোমার সততা আমাদের জন্য শিক্ষণীয়। আমি এই সোনার মালিককে খুঁজে বের করার চেষ্টা করব। কয়েকদিন পর গ্রামের এক বয়স্ক এসে প্রধানের কাছে জানালেন যে বস্তাটি তার। প্রধান বস্তাটি তাকে ফিরিয়ে দিলেন। বৃদ্ধ বয়স্ক লোকটি কৃতজ্ঞ হয়ে রতনকে বললেন, তোমার সততার জন্য আমি তোমাকে পুরস্কার দিতে চাই। বৃদ্ধ রতনকে কিছু সোনার কয়েন দিলেন এবং প্রধান তাকে গ্রামের সেরা বালক হিসাবে ঘোষণা করলেন। এর থেকে আমরা বুঝলাম, সততা হয় সবসময় পুরস্কৃত হয়। সৎ থাকার মাধ্যমে আমরা মানুষের হৃদয় জয় করতে পারি।